Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমি আবার একটা রেসিপি নিয়ে এসে গেছি। তো আজকে আমি করব চিড়ের নাস্তা। আজকে ঝাল ঝাল নয়, আজকে করব মিষ্টি মিষ্টি নাস্তা চিড়ের। তার জন্য এই যে চিড়ে নিয়ে নিয়েছি আমি, ওই দেখুন এই যে চিড়ে, আমি ব্যাক ক্যামেরাতে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে চিড়ে নিয়ে নিয়েছি। তো আমি কিভাবে নাস্তাটা বানাই আপনারা দেখতে থাকুন, চলুন। এই তো ব্যাক ক্যামেরায় একবার দেখিয়ে দিচ্ছি। এই যে চিড়েগুলো দেখিয়ে দিন কেমন। এই চিড়েগুলোকে এখন আমি ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রাখবো। যখন নরম হয়ে যাবে তখন আমি নাস্তাটা করা শুরু করব। আগে ভালো করে ধুয়ে নেব। এই দেখুন ধান আছে সব, ধানগুলো ময়লাগুলো সব চলে যাবে। আমি দুবার তিনবার করে আগে ধুয়ে নেব চিঁড়েটা। এই যে ধান, চিঁড়াগুলো ধোয়া হয়ে গেছে। আর এগুলো হচ্ছে দেশি চিঁড়ে। এই এইগুলো একটু ভিজিয়ে রাখতে হয়। আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখবো, তবে নরম হবে। তো দেখতে থাকুন, আমি আধ ঘন্টা এখন পরে ফিরে আসছি। এ দেখুন চিঁড়েটা একদম কি সুন্দর ভিজে ঝরঝরে হয়ে গেছে আর নরম হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো এক কাপ, এক বাটি মতো, একটা ছোটো বাটির এক বাটি মতো ময়দা। আর এইখানে নিয়ে নিয়েছি চিনি আর এই যে লবণ। চিনি লবণটা দিয়ে দিচ্ছি। যে যেমন মিষ্টি খাবে সে সেরকম চিনি দিতে পারে স্বাদ অনুযায়ী। আর এইখানে দুটো ডিম এবারে ভেঙে আমি দিয়ে দেব। এই যে দুটো ডিম নিয়ে নিয়েছি। এই যে এখন ডিম ভেঙে আমি দিয়ে দিচ্ছি। দুটো ভেঙে দিয়ে দিচ্ছি দুটো ডিম। এই যে এখন ভালো করে মাখিয়ে নেব। এইগুলো আমি একসঙ্গে সব মাখিয়ে নেব এখন। জল লাগলে, জল তো লাগবেই মনে হচ্ছে, জলও দিতে হবে। এইটা একটা সুস্বাস্থ্যকর নাস্তা, ব্রেকফাস্টে টিফিনে দিতে পারেন। একটু সামান্য জল দিয়ে দিচ্ছি।
তো আমি এখন ভালো করে এটা ব্যাটারটা মাখিয়ে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে। এই দেখুন ব্যাটারটা ঠিক এই এই রকম হবে। আমি অনেকক্ষণ ধরে এইটাকে ব্যাটারটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। একদম ঝটাপট বানানো যায়, অল্প সময় থাকলে এই রকম নাস্তা আপনারা বানিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, খুবই টেস্টি খেতে। তো আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে গরম করছি এখন কড়াটা। তারপরে আস্তে আস্তে নাস্তাগুলো করে নেব। এই দেখুন বন্ধুরা, এখন কড়াই এখন একদম গরম হয়ে গেছে। আমি এক হাতা দিয়ে দিচ্ছি নাস্তা। এই যে এইভাবে বানিয়ে নেব। এই দেখুন এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। কতটা সুন্দর একদম লাল লাল হয়েছে দেখুন, দেখলেই লোভ লাগবে, একদম লোভনীয় হয়েছে। তো আপনারাও এইভাবে বানাবেন। একদম লো ফ্লেমে হচ্ছে। আবারও এক হাতা দিয়ে দিয়েছি, আর দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন এইটা হয়ে গেছে, দু পিটি কত সুন্দর লাল লাল ভাজা হয়েছে। এই দেখুন বন্ধুরা, এখন কাইফ খেয়ে দেখাবে কেমন হয়েছে। একদম নরম তুলতুলে হয়েছে, নয় কাইফ?
হ্যাঁ,
আর কাইফ শুধু খেয়ে ফেলতে যাচ্ছে।
ভালো হয়েছে।
তো বন্ধুরা, স্কুল টিফিন বা ব্রেকফাস্টে এইটা ঝটাপট করে বানিয়ে ফেলবেন, একদম অল্প সময়ের মধ্যে হয়ে যাবে আর স্বাস্থ্যকর একটি খাবার।
আপনারা ট্রাই করবেন।
হ্যাঁ, আপনারা তো অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। তো বন্ধুরা, আমাদের যদি এই নাস্তা ভালো লেগে থাকে, একদম নরম হয়েছে, আপনারা বাড়িতে বানাবেন। আর যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমরা ভিডিওটা শেষ করছি। খোদা হাফেজ, tata, bye bye.
Bye bye.